হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় পার্টে। প্রথম পার্টে এই লাইনটি সেলাই দেখিয়ে দিয়েছি, এরপরে আমি এই লাইনটি সেলাই করেছি, ওপরের দিকে এই লাইনটিও সেলাই করেছি এবং এই লাইনটির নিচে এই লাইনটি সেলাই করে নিয়েছি। তো এই যে লাইনগুলো আমি সেলাই করেছি, কিভাবে সেলাই করলাম চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এই যে এই লাইনটির থেকে সেলাইটি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রথম দিয়ে প্রথম পার্টে যেভাবে সেলাই করেছিলাম এখানেও সেই একই রকমভাবে সেলাই করে নিয়েছি। তো শুরুটা দেখো কোথা থেকে করছি, এই যে এখানে তিনটি করে লাইন তিনবার করেছিলাম, তার নিচে দুটি লাইন পাশাপাশি তিনবার সেলাই করেছিলাম। তো মিডিলে যেটি আছে অর্থাৎ দু নম্বরে পাশাপাশি দুটি লাইন, তার নিচেই সূচ তুললাম। এইবারে দেখো একবার দেখিয়ে দিচ্ছি, তিন লাইন তিন লাইন তিন লাইন তিনবার হলো, তারপরে দুটি লাইন একবার, দুটি লাইন দুবার, এই দ্বিতীয় দুটি লাইনের নিচেই সূচ তুলেছি। এখান থেকেই সেলাই আরম্ভ করব। চারটি ঘর নিয়ে সেলাই করছি। প্রথমে দুটি লাইন, আরও একবার পাশাপাশি দুটি লাইন, আরও একবার পাশাপাশি দুটি লাইন। এবারে দেখতেই পাচ্ছ তিনটি করে লাইন সেলাই করছি, তিনবার সেলাই করব। অর্থাৎ শুরুতেই পাশাপাশি দুটি লাইন দুবার তৈরি করে নিয়েছি। আসনের প্রথম পাটের প্রথম লাইন যেভাবে সেলাই করেছি এটিও ঠিক একই রকমভাবে সেলাই করছি। তো পাশাপাশি তিন লাইন তিনবার সেলাই হয়ে গেল। এবার পাশাপাশি দুই লাইন, এটিও তিনবার সেলাই করব। হয়ে গেল তিনবার সেলাই। এবারে সিঙ্গেল লাইন পাঁচটি সেলাই করব। তো এই পাঁচটি দেখো দেখিয়ে দিচ্ছি, এক দুই, দুটি লাইন সেলাই হলো পাশাপাশি, সরি একটি করে লাইন। তিন নাম্বার লাইনটি যখন সেলাই করব দেখো এই যে তুতে কালারের যে সেলাই করেছি তার সঙ্গে এবারে মিলে যাবে। এটি হচ্ছে তিন নাম্বার লাইন, চার নাম্বার লাইন, এই পাঁচ নাম্বার লাইন, আরও একটি করব, এটি পাঁচ নাম্বার লাইন। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম, আবারও পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করব। তো তিনবার হয়ে গেল। এবারে তিনটি করে লাইন সেলাই করব, পাশাপাশি তিনটি লাইন, এটিও তিনবার সেলাই করব।
এবারে পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব। পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব। এবারে দুটি সিঙ্গেল লাইন করব, এক দুই। এই হচ্ছে প্রথম লাইনটি সেলাই করলাম। ঠিক একই রকমভাবে বাকি এই হচ্ছে প্রথম লাইনটি, আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথম পার্টের প্রথম লাইনটি যেভাবে সেলাই করেছি, তারপরে তিনটি লাইনও ঠিক একই রকমভাবে, এটি প্রথম লাইন একই রকম, তিনটি লাইনও একই রকমভাবে সেলাই করে নেব। তো আমি সেলাই করে আবার ফিরে এসেছি। এটি গেল নিচের লাইন। এবারে উপরের লাইনটি কোথা থেকে সেলাই করব সেটি দেখিয়ে দিচ্ছি। সেলাই কিন্তু একই রকম থাকবে। দেখো এই যে নিচের দিক থেকে পাশাপাশি তিনটি লাইন ছেড়ে দিয়ে পাশাপাশি দুটি লাইনের যে দ্বিতীয় লাইন আছে তার দেখো সেখান থেকেই আমি সেলাইটি আরম্ভ করছি। তো এখানেও পাশাপাশি দুটি লাইন সেলাই করব, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করব। শুরুতে দুটি তৈরি করে নিচ্ছি, অর্থাৎ পাশাপাশি দুটি লাইন কিন্তু দুবার তৈরি করে নিচ্ছি। এবারে চলে যাব পাশাপাশি তিনটি লাইন এবং তিনবার শুরু করব। তো দেখো এই যে এটি যেমন প্রথম লাইন ছিল, এটিও নিচের দিক থেকে এটি প্রথম লাইন, তারপরে ওপরের দিকে আবার সেলাই করে যেতে হবে। এইভাবে চারটে লাইন সেলাই করে আবার ফিরে আসব। এই যে ঠিক এরকম হবে সেলাইটি, একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। নিচের লাইনটি হচ্ছে শুরুতেই পাশাপাশি দুটি লাইন দুবার, তার ওপরের লাইন যাবে পাশাপাশি তিনবার করতে হবে দুটি লাইন পাশাপাশি তিনবার, তারপরে শুরুতে একটি লাইন দিয়ে শুরু করে পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব। লাস্ট লাইন সিঙ্গেল লাইন পাশাপাশি দুটি, একটি একটি করে দুটি করব, তারপরে পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করতে হবে। তো এইভাবে আরও একটি লাইন কমপ্লিট করে আবার ফিরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
এবারে দেখিয়ে দেব তুতে কালারের সেলাইটি কীভাবে করব, কোথা থেকে করব সেটি দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে ওপর থেকে পাশাপাশি যে তিনটি লাইন করে সেলাই করেছি সেই তিনটি করে লাইন ছেড়ে দিয়ে দুটি করে লাইন যেখানে আছে তার দ্বিতীয় লাইনের নিচ থেকে সেলাইটি আমি আরম্ভ করব। দেখিয়ে দিচ্ছি সেলাইটি ঠিক একই রকমভাবে এখানেও সেলাই হবে, ওপরের দিকেও সেলাই হবে। একটি এই নিচের এইটাই আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ওপর থেকে পাশাপাশি তিন লাইন করে ছেড়ে দুটি লাইন যেখানে আছে দ্বিতীয় লাইনের পাশাপাশি দুটি লাইন, এই যে এখানে তিনটি আছে, দুটি, এই যে দুটি, এই দুটির নিচ থেকে সেলাই আরম্ভ করব। এখানেও পাশাপাশি দুটি লাইন শুরুতে দুবার সেলাই করে নিতে হবে। এবারে পাশাপাশি দাঁড়াও আরও একবার সেলাই করব, হয়ে গেল দুবার। এবারে পাশাপাশি তিন লাইন তিনবার সেলাই করব, পাশাপাশি তিন লাইন সেলাই হয়ে গেল, একবার হলো, আরও দুবার এইভাবে সেলাই করে নেব। অর্থাৎ প্রথম পার্টে যেভাবে সেলাইটি দেখিয়েছি আবারও এই একই রকমভাবে সেলাই করে নেব। তো এইভাবে আমি বেশ কতগুলি ফিগার সেলাই করে নেব। পুরো আসনটিই তৈরি করব, কিন্তু পুরো আসনটি দেখাতে গেলে আমাকে আসনটিকে শেষ করে তবে দেখাতে হতো, সেক্ষেত্রে অনেকটা টাইম লেগে যাবে। তো আমি এইভাবে কয়েকটি এইরকম পার্ট তৈরি করে তোমাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি বেশ কয়েকটি তৈরি করে নিয়েছি। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই দেখা দেখাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, এবং কীভাবে ভরাট করব সেটি তোমাদের দেখিয়ে দেব। তো এই দেখো এইভাবে তৈরি করে নিয়েছি। ডিজাইনটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত, thank you.